তোমার স্কুটি চালানো নিয়ে কেউ কিছু বলছে না, তুমি স্কুটি চালাচ্ছ তাতে মানুষের জ্বালা ধরছে, তোমার শখ পূরণ করছো বৃষ্টি। এখানে কারুর জ্বালা ধরার কোনো প্রশ্নই আসছে না একদম। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যার হাত কাঁপছিল, যার শরীর খারাপ ছিল, যেটা সোশ্যাল প্ল্যাটফর্মে বলা হয়েছে, আমি কিন্তু সেটা নিয়েই কথা বলছি। আদার্স বাই আর দুটো তিনটে ক্রিয়েটারের মতো পার্সোনাল বিষয় নিয়ে আমি কাটাছেঁড়া করিও না, আর যারা করে আমি তাদেরকে পছন্দও করি না। সেটা নিয়ে আমি অবশ্যই বৃষ্টির পাশেই দাঁড়াবো যারা পার্সোনাল বিষয় নিয়ে কাটাছেঁড়া করে। কিন্তু বৃষ্টির যে জিনিসগুলো সেটা নিয়ে বৃষ্টির পাশে আমি দাঁড়াতে পারছি না। সন্দেহ তো অনেক দিক থেকেই লাগছে। যে মেয়ের হাত কাঁপছিল, যে মেয়ে কিনা ফোনটাই ধরতে পারতো না, যে মেয়ে কিনা আর বেশি দিন বাঁচবে না প্রীতম বলে গেছে, এই ভিডিওগুলোই স্মৃতি হয়ে থাকবে। আজ সেই মেয়ে স্কুটি চালাচ্ছে, সেই মেয়ে শুধু একদিন স্কুটি চালায়নি, সেই মেয়ে প্রায় দিন স্কুটি চালাচ্ছে। হ্যাঁ গো হ্যাঁ, এগুলো পার্সোনাল বিষয়, আমি দেখলেও জানলেও এগুলো বলা উচিত নয়। বাট যেদিন আমি ক্যাপচার করে, আমি ভাবছি সেদিন যদি আমি লাইভ অন করি, ধর আমি লাইভ অন করতেই পারি, তাতে যদি আমার ক্যামেরাতে ধরা পড়ে তো আমার কি, তাই না? সেটা তো হতেই পারে, তাই না বৃষ্টি প্রীতম? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। কথাটা হলো, যে মেয়ে খুন্তি নাড়তে পারতো না, যে মেয়ে ফোন ধরতে পারতো না, যে মেয়ে চিরুনি আস দিয়ে আঁচড়াতে পারতো না, হাতে ব্যথা ছিল, সেই মেয়ে স্কুটি চালাচ্ছে। তো সেখানে এখন বোঝা যাচ্ছে বৃষ্টি প্রীতমের মনে হচ্ছে যে ওটাতেও আমরা হিংসা করছি বা বলছে লোকে। কেন বলবে না? আজকে প্রীতম যে নাটকগুলো করেছে বৃষ্টি, তুমি তো করেছো মুখ বন্ধ করে, আর প্রীতম মুখ খুলে ক্যামেরার সামনে করেছে, তাই তো সন্দেহটা লাগে ভাই, লাগে। ভিডিও টু ভিডিও করছি, রোগ নিয়ে নাটক করবে, তোমাদের এই নাটকের জন্য যাদের রিয়েল রোগ হবে তারা সাহায্য পাবে না, মানুষের কাছে হেল্প পাবে না তোমাদের এই নাটকের জন্য। তখন আরও দশটা মানুষ যার রিয়েল রোগ হবে তাকে ভাববো আমরা নাটক করছে। এই কারণেই কিন্তু আমি অন্তত প্রতিবাদ করছি রোগটা নিয়ে। আর যারা তোমার ভাতের হাঁড়ি নিয়ে প্রতিবাদ নয়, ওগুলো ওগুলো লোকের ভারী হাঁড়ি, সরি বাড়ি না, লোকের ভাতের হাঁড়ির খবর নিয়ে নিজেদের ভাতের হাঁড়িতে চাল দেওয়া, এগুলো তাদের ব্যক্তিগত ব্যাপার নয়, তাদের এটা নেচার। কিন্তু আমার সেই নেচারটা নেই। আমার মনে হচ্ছে ডাল মে তো কুছ কালা হে। হ্যাঁ বন্ধুরা, ডাল মে কুছ কালা হে। তো এত রোগ ছিল যে মেয়ে বাঁচবে না, সে মেয়ে খুব চ্যাটাং চ্যাটাং কথা বলছে। দুর্গাপুরে আসা মাত্র সে মেয়ে ভালো হয়ে গেল, সেই মেয়ে স্কুটি চালাচ্ছে। সন্দেহ তো মানুষের লাগবে না, সন্দেহের বীজটা তো প্রীতম আর বৃষ্টি তুমি মানুষের মধ্যে পুঁতে দিয়েছো, তাই সন্দেহের বীজটা না সরছে না। বিশ্বাস করো, যার কিনা অবস্থা ছিল এই আছে কাল নেই, এরকম এমন একটা অবস্থা, সেই ভাবটা দেখিয়েছিল প্রীতম ক্যামেরার সামনে। মানুষ কষ্ট পেয়ে তোমার নামে পুজো করতে গেছে, ভগবানের কাছে ডেকেছে যাতে মেয়েটার কিছু না হয়, বাচ্চাটা ছোট। কিন্তু এখন তো পুরোটাই ফেক, মানুষের ইমোশনাল নিয়ে খেলা করেছো, মানুষ তো বলবেই, তাই না বৃষ্টি, তাই না প্রীতম? হুম, আমার ইনস্টাগ্রামের যখন আমি মেসেজ করেছিলাম তুমি বলে দিয়েছো ভিডিওর মাধ্যমে দরকার নেই, তাই তো, কেন দরকার নেই? সেটাই তো, আশেপাশের লোক তোমাদের বাড়ি যাচ্ছে না কেন? কাজের মেয়েকে বলে দেওয়া হয়েছে তোমার বাড়ির খবর যেন বাইরে অবধি না পৌঁছায়। কেন এত ভয় কিসের? আশেপাশের কাকিমারা, জেঠিমারা, বৌদিরা, দাদারা কেন যাচ্ছে না? তাদের সাথে কেন কথা বলছো না? নতুন পরিবেশে এসেছো, শুধু ওপরতলা কথা বললে হবে? আশেপাশেও তো আছে চারিদিকে, কথা বলতে হয় সমাজে থাকতে গেলে। কাউকে দরকার পড়বে না, প্রীতম থাকলেই হবে, সেটা হতে পারে না বৃষ্টি। ভিডিও টু ভিডিও হবে। যে রোগটা নিয়ে নাটক করেছে প্রীতম বেশি, তুমি তো করেছো, কিন্তু প্রীতম বেশি করেছে, তুমি আর বাঁচবে না। এই ভিডিওগুলো স্মৃতি হয়ে থাকবে, আমি এটা বারবার উচ্চারণ করছি, প্লিজ কিছু মনে করো না, কেন বলতে হচ্ছে। আজকে তো পাবলিকের ইমোশনাল নিয়ে খেলেছো, আর এখনও অবধি খেলে যাচ্ছ, তাই না? কিছু পাবলিকের চোখ খুলে গেছে যে এটা রোগ নিয়ে ভিউজ কামিয়েছো, নিজের চ্যানেল দাঁড় করিয়েছো, টাকা ইনকাম করেছো, কিন্তু তোমাদের জন্য কিছু নিরীহ অসহায় অসুস্থ ব্যক্তি হেল্প পাবে না, তাদেরকেও আমরা নাটক ভাববো। অবশ্যই তোমাদের নাটক দেখে মনে হবে যে তারাও করছে, সেখান থেকে তারা বঞ্চিত হবে। এটা কি করে মানি? এটা কি করে মানি বৃষ্টি প্রীতম? এখন স্কুটি চালাচ্ছ, শিলিগুড়ি থেকে এসে স্কুটি চালাতে পারছে, রান্না করতে পারছে। এখন আর প্রীতম বলছে না বেশি দিন বাঁচবে না বৃষ্টি। এতদিন বলে গেছে বেশি দিন বৃষ্টি আর বাঁচবে না। তোমরা কেন বৃষ্টিকে এরকম কথা বলছো? তাই বুঝি প্রীতম? আমি যদি নামি না কন্ট্রোভার্সি করতে, ঠিক আছে, পার্সোনাল বিষয় নিয়ে যে কীর্তিগুলো করছো তোমরা, এগুলো নিয়ে যদি এখন বলি না, গোটা সোশ্যাল মিডিয়ার লোক সব এইখানে এই চ্যানেলে, Soma world এর চ্যানেলে ভিড় দেবে। কারণ যেটা আমি বাস্তব দেখছি, লোকে তো video to video, camera to camera, মানে কি যেন গোপন সূত্রে খবর, কেউ কমেন্টার, আমি তো নিজের চোখে দেখছি।
ঠিক আছে? অনেক নাটক করে ফেলেছো, এখানে এসে বলো এই নাটকগুলো কেন করেছো? নাই অবশ্যই রেজিস্ট্রি পেপার দেখাতে পারছো, ডকুমেন্টস কেন দেখাবে না? দেখাতে না, কিছুই দেখাতে না। তাহলে মানুষে বলেই যেত বলেই যেত, একটা জায়গা ছিল, দেখিয়েছো যখন, তখন আরগুলোও দেখাতে হবে রোগের। ইয়ার কি বাজি নাকি? হ্যাঁ, রোগ নিয়ে নাটক করা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আর একজনকে নিয়ে আমি, ঠিক আছে? খুব দরদ উদলে উঠেছে, আসছি। নিজের দেশের সম্মান নেই তো যাই হোক, আসছি আমি, হ্যাঁ, আরেকজনকে নিয়ে আসছি, দেখি কখন আসতে পারি। খুবই ব্যস্ত আছি তো, ব্যস্তর মাঝখানেও আমি আসবো, যত রাতই হোক একটা ভিডিও তো যাবেই অবশ্যই। টাটা।